অভিমান কখনো মনে পুষে রাখবেন না, ভুলে যাবেন। ক্ষুদ্র ক্ষুদ্র অভিমান থেকে বৃহৎ দূরত্বের সৃষ্টি হয়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো খুবই বোকা। সবার সাথে অভিমান করা সাজে না, কারণ সবাই অভিমানের ভাষা বোঝে না। মায়া বাড়লে অভিমানও বেড়ে যায়, তাই যে মায়া বোঝে না তার প্রতি অভিমান বাড়াতে নেই। যে যত বেশি রাগ করে, অভিমান করে, তার ভিতরে সবথেকে বেশি ভালোবাসা থাকে। অভিমান বোঝার মতো যদি মানুষ না থাকে তাহলে অভিমান করাটা নিজেকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছুই না। যে ভীষণ রকম ভালোবাসতে পারে সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরেও যেতে পারে। যে অভিমানে মানুষ ফিরে আসে না সেটা অভিমান নয়, সেটা দূরে যাওয়ার বাহানা মাত্র। অভিমান প্রকাশের ভাষা সবার এক না, কেউ চিৎকার করে আবার কেউ চুপ হয়ে যায়। ভালোবাসা তো তাকেই বলে যেখানে ঝগড়া অভিমান সবই হবে, কিন্তু দিন শেষে আবার দুজনে এক হয়ে যাবে। ভালোবাসার মানুষের উপর অভিমান করা মানে নিজের উপর অভিমান করা। যেখানে কোনো অধিকার নেই সেখানে রাগ দেখানো, অভিমান করা সবই বৃথা। সম্পর্কের মাঝে রাগ অভিমান থাকবেই, তাই বলে সেই সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তিকে সুযোগ দিতে নেই। সবার সাথে অভিমান করা সাজে না, কারণ সবাই অভিমানের ভাষা বোঝে না। অভিমান এর ফলে ভালোবাসা বাড়ে, তবে অভিমান ভাঙানো না জানলে ভালোবাসার সেই মানুষটি হারিয়ে যেতে পারে। তোমার একটু অভিমানের জন্য যদি কারোর চোখে জল আসে তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারে না। রাগ সময়ের সাথে কমে, কিন্তু অভিমান সময়ের সাথে ক্রমশ বাড়তে থাকে। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। মেঘ না থাকলে যেমন বৃষ্টি হয় না, তেমনিভাবে ভালোবাসা না থাকলে অভিমান করা যায় না। একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যেটা করে সেটা হলো অভিমান। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ না, আসলে তার কাছে সম্পর্কের গুরুত্বটা সব থেকে বেশি। কোনো অভিযোগ নেই, আর কখনো থাকবেও না। আছে কিছু অভিমান যা কোনোদিনও বলবও না। যেখানে অধিকার অস্তিত্বহীন সেখানে অভিমান করাটা নিতান্তই হাস্যকর। এত রাগ অভিমান দিয়ে কি হবে, কারণ নিঃশ্বাস থেমে গেলে সব শেষ। রাগ অভিমান করা ছেড়ে দিয়েছি, কারণ আমার রাগ অভিমান ভাঙানোর মতো কেউ নেই। যে অভিমান বোঝে না তার কাছে অভিযোগ করাটা অর্থহীন। রাগের সৃষ্টি হয় মনোমালিন্য থেকে, আর অভিমানের জন্ম হয় অধিকার বোধ থেকে। সেটাই সম্পর্ক যেখানে মান অভিমান অনেক, তবু কেউ কাউকে ছেড়ে যায় না। নারীর অভিমান বুঝলে ভালোবাসা বাড়ে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। রাগ অভিমান তখনই করো যখন রাগ অভিমান ভাঙানোর মতো মানুষটা থাকে।